আমরা মাছ ধরেছি, মানে আমাদের একটা বুড়ো দাদু মাছ ধরেছিল। তো এই যে মাছ দেখতে পাচ্ছ, মাছটা এদিকে। তো মিনিমাম যে এই মাছটা আছে আর ওয়েট কতটা হবে?
মোটামুটি 9 কিলোর ওপর।
এক কোনটা দুটো মিলিয়ে এক পিসে 9 কিলোর উপরে।
এক পিসে। 9 কিলোর ওপর। হুম।
তো দেখতেই পাচ্ছ যে এখানে একটা মাছ 9 কিলোর উপরে হবে। তো বিস্তারিত আমি জানবো যে মাছটা যে ধরেছিল, আমি তোর কাছে চলে এসেছি, তখন পুরো ঘটনাটা জানবো যে মাছটা কিভাবে মেরেছিল। তো দাদু বলো, মাছটা কিভাবে মেরেছিল?
ও ঘাসে লড়ছে, যে দেখছি তো অল্প জল আছে, যে আমি হাতে ধরতে পারি না, ধরার পর পারি না, দিয়ে রড নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হুম, কোন রডটা?
এই রড।
এই রডটা। তো বিস্তারিত দেখতেই পাচ্ছ দাদু এই রড দিয়ে মেরেছিল। হ্যাঁ, তো একটা বুড়ো মানুষ কিভাবে এই রড দিয়ে তোমাদের এই এত বড় বড় মাছ, দুটো মাছ মেরে দেয় প্রায় 9 কিলোর উপরে। তো ফার্স্টে কিভাবে মানে ওখানে গিয়েছিলে?
ফার্স্টে পায়খানা গেলাম, দিয়ে দেখছি তো কুঁকু করছে।
হ্যাঁ,
আমি কি কি আছে দেখি, কুঁকু করছে।
কেমন করছে? কুকু করছে।
হ্যাঁ, একটু দিয়ে দেখছি তো মাছ আছে, লড়ছে, মানে বেশি জল নাই, হালকা জল আছে ঘাসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখছি তো ধরতে গেলাম, হাতে তো পারা যায় না, দিয়ে রড নিয়ে গেলাম, রডে দিয়ে আস্তে আস্তে
তারপরে? হ্যাঁ, দিয়ে কোন মাছটাকে?
মাথায় দুবারই দিয়েছি।
এই মাছটাকে দুবারই?
হ্যাঁ।
এই যে মাথা তো পুরো দেখতেই পাচ্ছ গাইজ বন্ধুরা, মাথা পুরো ফেটে গেছে, আর ওইটাও এক সাইডে ফাটিয়ে দিয়েছে মাথা। তো ফার্স্টে ভয় লাগেনি?
হ্যাঁ, ভয় লেগেছে।
তখন কেমন লাগছিল?
আমি কি কুমির আছে, কুমির ভয়ে তো আমি পালিয়ে আসছিলাম।
হ্যাঁ
হ্যাঁ, দিয়ে দেখছি তো মাছ আছে, আমি তো দাঁড়াই না, দিয়ে বুড়া বললে একটা লোক আছে, আবার বললে কি নাই না মা এই মাছলি হয়, আবার হ্যাঁ।
হ্যাঁ, মাছলি মাছলি হিন্দিতে বলছে।
হ্যাঁ, দিয়ে আমি গেলাম, দেখছি তো মাছ আছে, দিয়ে আমি বস্তা নিয়ে গেলাম, বস্তাতে দিয়ে রডে মেরে বস্তা ভরলাম।
হ্যাঁ, আচ্ছা তাই।
হ্যাঁ।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, বিস্তারিত আমরা দাদুর কাছে ফুল ডিটেলসটা জানলাম আমরা, যে দাদু কিভাবে মাছটা মেরেছিল। তো মাছটা কোন দিক দিয়ে মেরেছ?
হুম, মেরেছে পূর্ব সাইডে আর দক্ষিণ সাইডে।
কোন ধারে? আচ্ছা, তো দেখতে পাচ্ছ ওই দিকে দেখো, ওই দিকে যে একটা বড় ঝিল আছে আমাদের। তো বৃষ্টির জলে অ্যাকচুয়ালি মানে বৃষ্টির জলে যত জল মানে উঠে গেছে এতটা বললো আমাকে বিস্তারিত। সে মাছটা এখানে কাটানো হচ্ছে, তো এদিক দিয়ে দেখাবো আমি মাছটা। এই যে দেখতে পাচ্ছ মাছটা এখানে কাটছে, বিশাল একটি বড় মাছ। তো মাছটা কাটতে কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
আচ্ছা, খুব সুন্দর লাগছে।
লাইফে এত বড় মাছ কাটিনি, প্রথম কাটছি।
একবারে
এই মাছটার নাম কি?
মাগুর মাছ,
মাগুর মাছ।
হাইব্রিড না দেশি?
Hybrid, Hybrid.
hybrid hybrid.
এটা হচ্ছে হাইব্রিড মাছ। এই যে মাথা, বিশাল বড় মাথা, মাথাতে প্রায় চর্বি জমে গেছে।
সেজন্য এত বড় আকার ধরে। এটা 2 কিলো ওজন হবে।
প্রায় সব টোটাল ইন টোটাল 9 কিলো হবে মাছটা। তো আমাদের এখানে একটা কাটারি নাই যে ভালো করে কাটতে হবে, এখানে একটা ছোট চাকুর মধ্যে আছে, এভাবে কাটাকাটি করছে। তো এখান থেকেই ভিডিওটা যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে।